বাঙালি জাতিসত্তা বিকাশের সূচনা ঘটে ভাষা আন্দোলনের মধ্য দিয়ে। ভাষা আন্দোলন ও একুশে ফেব্রুয়ারিকে ঘিরে কবির কলম জন্ম দেয় কিছু অসামান্য কবিতার। একুশের ভোরে তার একটি।
আবার এলাম ফিরে এই একুশের ভোরে। তোমরা আছো তো ভালো, ভালো আছো সব। সেই তো ফুলার রোড, মেডিকেল ছাত্রাবাস, আরও দূরে ওই সেই রমনার প্রান্তর। মনে আছে, মনে আছে সব। মনে আছে হৃৎপিণ্ডের সবগুলো পেশির ঝঙ্কারে একটি মধুর গান, বাংলা ভাষা, আমার মায়ের ভাষা, আমার মায়ের গাওয়া কি মধুর শান্তির সঙ্গীত। ধান বনো হে কিষান, গান গাও, গান গাও আজ। তাঁত বনো তাঁতি ভাই, গান করো, গান করো ভাই। বাতা বাঁধো হে কিষানি, গান গাও, গান গাও তুমি। মোট বও মুটে ভাই, গান করো, গান করো আজ। গান গাও, গান গাও হে আমার দেশের মানুষ, গান গাও উচ্ছল নদীর মতো, দুর্বার ঝঞ্ঝার মতো, মুখর বৃষ্টির মতো, কাস্তে হাতুড়িয়ার লাঙলের ফলায় ফলায় নিনাদিত টঙ্কারের মতো, শিশুর বোলের মতো, বধূর হাসির মতো, ছয় ঋতু বারো মাস, ঈদ, পূজা, মহরম, ক্রিসমাস, জন্মদিন, বিবাহের উচ্ছল সুরের মতো। সেই গান দোলাদিক দিগন্ত বিস্তৃত মাঠে, ফসলের খেতে আর গোঠে গোঠে, রাখালি বাঁশিতে, জারি আর ভাটিয়ালি, ভাওয়াইয়া রূপকথা গীতের আসরে, পূব বাংলার নীল আকাশে আকাশে, কপোতের ঠোঁটে ঠোঁটে, কাকাতুয়া কোয়েলের সুরে, মাঠের শ্যামল আর রূপালী শিশিরে, রক্তলাল কিংশুকে পলাশে। গান গাও, গান গাও মায়ের মধুর সুরে, গান গাও দুর্মদ ঝঞ্ঝার মতো, গান গাও হিংস্র ব্যাঘ্রের মতো, গান গাও হৃৎপিণ্ডের সবগুলো পেশির ঝঙ্কারে। যে গান গাইতে গিয়ে আমাদের হৃৎপিণ্ডের সবগুলো পেশি রক্তের বন্যায় ভেসে থেমে গেল, এইখানে ফুলার রোডের মোড়ে এমনি সে একুশের ভোরে গাইতে পারি না আর। তুমি গাও, তুমি গাও, তুমি গাও দুর্মদ ঝঞ্ঝার মতো, হিংস্র ব্যাঘ্রের মতো। মোরা সব এই দেখো দল বেঁধে শুনতে এসেছি।